Come. Stay.
E.T. The extraterrestrial 1980-র দশকের সাড়া ফেলে দেওয়া এই হলিউড ফিল্ম দেখে মন্ত্রমুগ্ধ প্রায় সকল শ্রেণীর দর্শক। ঝকঝকে স্মার্ট উপস্থাপন, পার্থিব শিশুর সঙ্গে ভিনগ্রহীর ওই বন্ধুত্বের আকর্ষণীয় সম্পর্ক রচনার মৌলিকত্ব সবাইকে চমকিত করেছিল বিমোহিত। ছবির পরিচালক Steven Spielberg হন উচ্চ প্রশংসিত। ছবিটি সে বছর লাভ করে একাডেমি অ্যাওয়ার্ড। এই মৌলিক ভাবনা আমদানির পেছনে খুব বড় অবদান রয়ে গেছে সত্যজিৎ রায়ের। বিতর্কটা প্রায় সবারই জানা। সত্যজিৎ রায়ের মৃত্যুর প্রায় ৩৩ বছর পরেও এই বিতর্কের অবসান হয়নি। মূলত এই অংশ এবং পরবর্তী কিছু অংশের জন্য নির্ভরযোগ্য তথ্যসূত্র হিসেবে ব্যবহৃত হয়েছে সত্যজিৎ জীবনীকার প্রখ্যাত অ্যান্ড্রু রবিনসনের Satyajit Ray the inner eye গ্রন্থটি, সঙ্গে এই গ্রন্থটিও। আজ আমরা আলোকপাত করব দ্য অ্যালিয়েন প্রকল্প বরবাদ হল কেন, তার কারণ অনুসন্ধান, e.T. সৃষ্টির পেছনে দ্য অ্যালিয়েনের ভূমিকা কতটুকু, উল্লেখ করব সত্যজিৎ রায়ের অনারারী অস্কার পাওয়ার পেছনে মিস্টার স্পিলবার্গের ভূমিকা নিয়ে। প্রথমে বলি বহুমুখী সত্যজিৎ রায়ের বহু পরিচিত ইলাস্ট্রেটর এবং চলচ্চিত্রকারের ভূমিকা বাদেও আর একটি বিশেষ দিকের কথা, সেটি হল গল্প রচনাতেও ছিলেন তুখোড়। সাহিত্য রচনায় তার পারিবারিক ঐতিহ্য তো ছিলই। ১৯৬২ সালে বিখ্যাত সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয় বিজ্ঞান কল্পকাহিনী banku babur বন্ধু। তখন বেশিরভাগ কল্পবিজ্ঞান কাহিনী এবং ছবিতে ভিনগ্রহীদের দেখানো হতো শত্রুভাবাপন্ন। সত্যজিৎ রায়ের এই গল্পটিতে হাজির করা হয়েছিল সম্পূর্ণ আলাদা একটি মৌলিক ধারণা। banku babur বন্ধুটি ছিল সৌম্যদর্শন, বন্ধুভাবাপন্ন এক ভিনগ্রহী। নির্বিরোধী গো বেচারা গোছের স্কুল শিক্ষক banku babur. গ্রামের উকিলের আড্ডায় তাকে নিয়ে ঠাট্টা মস্করা চলে। banku babur কিন্তু রাটি কাড়ে না। একদিন আকাশে অদ্ভুত আলোর একটি বস্তু দেখতে পায় banku babur. আড্ডা শেষে ফেরার পথে গ্রামের বাঁশবাগানের ডোবায় নামা এক ভিনগ্রহীর সঙ্গে পরিচয় হয় তার। গল্পটি মূলত banku babur পর্যবেক্ষণ, আড্ডায় অন্যদের প্রতিক্রিয়া, তাদের মধ্যেকার সম্পর্ক আর ভিনগ্রহী বন্ধু অ্যাংয়ের সাহচর্যে banku babur পাল্টে যাওয়া মানসিকতাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। গল্পের শেষে banku babur উজ্জীবিত, আত্মবিশ্বাসী, যেন নতুন এক মানুষ।
কলকাতায় একটি সায়েন্স ফিকশন ফিল্ম ক্লাব গড়ার জন্য Satyajit Ray যোগাযোগ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সায়েন্স ফিকশন রচয়িতা Arthur C. Clarke এর সঙ্গে। ক্লার্ক তার আগে থেকেই কলম্বোতে বাস করছিলেন। দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠতে সময় লাগেনি। এলস্ট্রি স্টুডিওতে স্ট্যানলি কুব্রিক পরিচালিত নির্মীয়মান ছবি 2001 আ স্পেস ওডিসির শুটিং জোন। সেখানেই সত্যজিৎ ও ক্লার্কের মধ্যে প্রথম সরাসরি সাক্ষাৎ। ফেরার পথে সত্যজিৎ তাকে নিজস্ব কাহিনী এবং চিন্তাভাবনাপুষ্ট একটি কল্পবিজ্ঞান ফিল্ম নির্মাণের কথা তুলে ধরেন। ক্লার্ক বুঝতে পারেন এতে একটি আন্তর্জাতিক চলচ্চিত্রের সম্ভাবনা লুকিয়ে রয়েছে। ক্লার্ক এটিকে আশাব্যঞ্জক বলে মনে করেছিলেন। মূলত বঙ্কুবাবুর বন্ধুর ভাবনার আরও বিকশিত রূপ ছিল সেটি। এটি পরবর্তীকালের দ্য অ্যালিয়েন। কলম্বোতে বাড়ি ফিরে লেখক Arthur Clarke লেস্টার পেরিস এবং তার ঘনিষ্ঠ বন্ধু মাইক wilson এর সঙ্গে এই সম্পর্কে কথা বলেন। এই মাইক wilson ছিলেন মূলত নিউজিল্যান্ডের বাসিন্দা। একজন সিংহলি সুন্দরী খ্রিস্টানকে বিয়ে করে শ্রীলঙ্কায় বসবাস করতেন। wilson ইতিমধ্যেই দ্বীপের ওপর ভিত্তি করে একটি চলচ্চিত্র তৈরি করতে সক্ষম হন। তিনি অত্যন্ত দক্ষ পেশাদার স্কিন ডাইভার, ডুবুরিও ছিলেন। কলকাতায় ফিরে 10 দিনের মধ্যে এই চিত্রনাট্যের প্রথম খসড়াটি লিখে ফেলেছিলেন Satyajit Ray. জন্ম হয় দ্য অ্যালিয়েনের চিত্রনাট্যের। তার প্রস্তুতি নোটে এক বন্ধুত্বপূর্ণ ভিনগ্রহীর বর্ণনা দিয়েছেন। প্রাণীটির পরিচয়ে লিখেছেন, ভিনগ্রহীর চেহারাকে বোঝাতে এবং আরও স্পষ্ট ধারণা দিতে দুর্ভিক্ষ পীড়িত শরণার্থী শিশুর সঙ্গে এর সাদৃশ্য দিয়ে আরও জোরদার করা হয়েছে। সেই বর্ণনার সমর্থনে সঙ্গে রেখেছেন বেশ কয়েকটি স্কেচ। গাছপালা, চারপাশের বিভিন্ন প্রাণী প্রজাতির প্রতি মুগ্ধ সে। সে হাবার সঙ্গে টেলিপ্যাথি যোগাযোগ করে। তাদের বন্ধুত্বকে চিত্রিত করার জন্য সত্যজিৎ জ্যামিতিক আকারে ভরা স্বপ্নের মতো পৃথিবীর লুকোচুরির খেলা চিত্রায়িত করার পরিকল্পনা করেন। অ্যালিয়েন যে পৃথিবীতে সবেমাত্র অবতরণ করেছে সেই জগৎ সম্পর্কে কৌতূহলবশত সে নানা ধরনের দুষ্টুমি করতে থাকে। রাতারাতি খেতে ফসল পেকে যায়। গ্রামবাসীরা একে একটি অলৌকিক ঘটনা হিসেবে ব্যাখ্যা করে। পৃথিবীতে অ্যালিয়েনের প্রথম অনুসন্ধান অভিযানের বর্ণনা সত্যজিৎ রায়ের চিত্রনাট্যের অদ্ভুত আকর্ষণের একটি ধারণা দেয়। পুকুর থেকে বেরিয়ে আসা মহাকাশযানের চূড়োকে একটি প্রাচীন ডুবে যাওয়া মন্দিরের চূড়া হিসেবে তারা পুজো করতে শুরু করে। মহাকাশযানের প্রস্থানের মাধ্যমে সত্যজিৎ তার গল্প শেষ করান। দেখান ভিনগ্রহী প্রাণীটি সঙ্গে নিয়ে যায় শিশু, স্থলজ উদ্ভিদ এবং প্রাণীর অসংখ্য নমুনা।
চিত্রনাট্যে তিনটি চরিত্র মুখ্যভাবে ঘুরে ফিরে আসতে দেখা যায়। কলকাতার এক তরুণ সাংবাদিক মোহন, মন্টানার একজন আমেরিকান ইঞ্জিনিয়ার জো ডেভলিন আর তার সঙ্গী ভারতীয় মারোয়াড়ি গোষ্ঠীর এক ধনী শিল্পপতি বাজোরিয়া। Satyajit Ray কলকাতায় যখন স্ক্রিপ্ট রচনায় ব্যস্ত, তখন একদিন কলকাতায় এসে স্ক্রিপ্ট রচনায় অযাচিতভাবে প্রতিদিন লেপ্টে রইলেন wilson. উইলসনের কিছু প্রস্তাব সত্যজিৎ অবশ্য স্ক্রিপ্টে ঠাঁই দিয়েছিলেন। তারপরে তারা সেখানে বসেই কাস্টিং করার কথা ভাবতে শুরু করেন। Satyajit Ray বাজোরিয়া চরিত্রে পিটার সেলার্সের নাম প্রস্তাব করেন। অবশেষে বেশ কয়েকটি সাক্ষাৎকারের পর পিটার সেলার্স অভিনয় করতে রাজি হন। উৎসাহের সঙ্গে wilson সত্যজিৎ রায়কে হলিউডে নিয়ে যান। ইঞ্জিনিয়ারের ভূমিকায় প্রথমে স্টিভ ম্যাককুইন, তারপর মার্লন ব্র্যান্ডোকে অভিনয় করানোর কথা বিবেচনা করা হয়। সত্যজিৎ রায়ের সামনেই মাইক wilson কলম্বিয়ার সঙ্গে একটি চুক্তি করেন। আসলে আত্মবিশ্বাসী Satyajit Ray হলিউডের রীতিনীতি সম্পর্কে ছিলেন পুরো অজ্ঞ। বলতে গেলে সেটাই ছিল তার দোষ এবং ত্রুটি। ধীরে ধীরে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে থাকে। ইতিমধ্যে মার্লন ব্র্যান্ডো এই প্রকল্প থেকে সরে আসেন। খোদ পরিচালক Satyajit Ray নিজেই বেশ কিছু ঘটনাক্রমে পিটার সেলার্স সম্পর্কে গুরুতর সন্দিহান হয়ে পড়েন। সত্যজিতের তিক্ততা আরও গভীর হয় যখন বুঝতে পারেন মাইক wilson তাকে না জানিয়েই তাদের দুজনের নামেই চিত্রনাট্যটির কপিরাইট রেজিস্টার করেছেন এবং তার অসংখ্য ফটোকপি হলিউড জুড়ে ছড়িয়ে পড়েছিল। কলম্বিয়া পিকচার্সের কাস্টাডিতে থাকার কথা দ্য অ্যালিয়েন চিত্রনাট্যের। কে বা কারা স্ক্রিপ্টের কপি হলিউডে প্রকাশ্যে এনেছিল? মূল উদ্দেশ্যই বা কী ছিল? বড় রহস্য লুকিয়ে নেই তো এর পেছনে? তখন ফটোকপি করা হতো মিমিওগ্রাফ পদ্ধতিতে। কপিরাইট প্রসঙ্গে মাইক উইলসনের বক্তব্য। অবশেষে Satyajit Ray আবিষ্কার করেন wilson কোনো পূর্ব পরামর্শ ছাড়াই সহযোগী প্রযোজকের ভূমিকাও গ্রহণ করেছেন। সত্যজিৎকে বিন্দুমাত্র না জানিয়ে কলম্বিয়ার থেকে $10,000 অগ্রিম নিয়েছিলেন। পথে গাড়িতে বসে আরও বেশ কিছু চুক্তিপত্রে সই করাতে চেয়েছিলেন wilson. উইলসনের বিশ্বাসঘাতকতা হয়েছিল সম্পূর্ণ। অবশেষে তাদের বন্ধুত্ব ভেঙে যেতে আর কাল বিলম্ব ঘটেনি। অচলাবস্থা কাটাতে কলম্বিয়া এক্সিকিউটিভ কলকাতায় এসে সত্যজিৎকে পরামর্শ দেয় চিঠি লিখে যেন উইলসনকে পদত্যাগ করতে বলেন। উত্তরে কড়া ভাষায় অস্বীকৃতি জানায় wilson. এরপর আরও বড় ধাক্কা আসে পিটার সেলার্সের এই ছবিতে অভিনয় করার প্রায় অক্ষমতার কথা জানাবার চিঠির মাধ্যমে। অগত্যা Satyajit Ray নিজেই প্রকল্পটি ত্যাগ করা মনস্থ করেন।
আগস্টের মাঝে কলম্বোয় ক্লার্ককে চিঠিতে সব কথা খুলে লেখেন Satyajit Ray. Arthur ক্লার্কের কাছ থেকে অক্টোবরে একটি চিঠি থেকে জানা যায়, মাইক wilson হঠাৎ করে তার মাথা কামিয়ে দক্ষিণ ভারতের এক জঙ্গলে ধ্যান করতে চলে গেছেন। স্বয়ং মাইক wilson থুড়ি স্বামী শিবকল্কি তার প্রাক্তন বন্ধুকে চিঠিতে তার রয়্যালটি সত্ত্ব ত্যাগ করার কথাও লেখেন, তবে এই ভাষায়: Dear Ravana, you may keep Sita, she's yours, keep her and make her and the world happy. কিন্তু যা ক্ষতি হওয়ার তা ইতিমধ্যে হয়ে গেছে। Satyajit Ray তখন সামনের দিকে তাকিয়ে আরও এগিয়ে গেছেন। দ্য অ্যালিয়েনকে এরপর পুনরুজ্জীবিত করার জন্য ইসমাইল মার্চেন্ট সহ অনেকেই সারা দশক জুড়ে একাধিকবার চেষ্টা চালিয়ে গেছেন, কিন্তু সব প্রচেষ্টাই ছিল বৃথা। স্টিভেন স্পিলবার্গের দুটি ছবি Close Encounters of the Third Kind এবং E.T. মুক্তি পাওয়ার অনেক আগেই Satyajit Ray the alien সম্পর্কে সমস্ত আশাই ছেড়ে দিয়েছিলেন। I left Hollywood with the deep conviction that the alien was cursed. পরবর্তীকালে সত্যজিৎ রায়ের পুত্র সন্দীপ রায় ভারতীয় টেলিভিশনের জন্য একটি নতুন রূপান্তর নির্মাণ করেছিলেন।
नमस्ते, पृथ्वी यही है। मैं ही क्रेनियस ग्रह का एंग हूँ। नाम क्या है? बुद्धिनाथ शुक्ला है सर।
মূল ইংরেজি কাহিনী দ্য অ্যালিয়েনের বাংলা অনুবাদ ধারাবাহিক প্রকাশিত হয়েছিল সন্দেশের পাতায়। এটি মুক্তির পর Arthur Clarke সহ বেশ কয়েকজন সত্যজিৎ রায়ের চিত্রনাট্যের সঙ্গে এর আকর্ষণীয় মিলের কথা তুলে ধরেছিলেন। অনেক উপাদানই ছিল একই: শান্তিপ্রিয় ভিনগ্রহীর উপস্থিতি, শিশুদের সঙ্গে তার সহজগম্য সম্পর্ক, প্রাপ্তবয়স্কদের ভয়ঙ্কর শত্রুতা, ভিনগ্রহীর আনাড়িপনা, উদ্ভিদের প্রতি তার আকর্ষণ এবং আরও। এইসব সুস্পষ্ট মিলগুলি লক্ষ্য করে Arthur C. Clarke মন্তব্য করেছেন স্ট্রাইকিং প্যারালালস। অন্যরা উল্লেখ করেছিলেন মূলত দ্য অ্যালিয়েন স্ক্রিপ্টের মালিক ছিল কলম্বিয়া, আর তারাই তৈরি করেছিল Close Encounters of the Third Kind. পরিচালক ছিলেন Steven Spielberg. লক্ষ্য করুন, ছবির এই দৃশ্য সত্যজিৎ রায়ের স্কেচকেই বেশি স্মরণ করায়। সত্যজিৎও ৮০-র দশকে মিডিয়ায় দৃঢ়ভাবে তার মতামত প্রকাশ করেছিলেন।
Many ideas in The Alien are in E.T., and there were mimeographed copies of my screenplay in Hollywood, hundreds of them at Columbia. Lots of people have read the screenplay.
অন্যদিকে স্পিলবার্গের দাবি, তিনি দ্য অ্যালিয়েন চিত্রনাট্য দ্বারা প্রভাবিত হওয়ার জন্য তখন খুবই ছোট ছিলেন। অন্যদিকে স্পিলবার্গের দৃষ্টিভঙ্গি লন্ডন টাইমসকে লেখা ক্লার্কের একটি চিঠি থেকে স্পষ্ট হয়। শ্রীলঙ্কা সফরকালে বেশ রাগতভাবে ক্লার্ককে স্পিলবার্গ বলেছিলেন, সত্যজিৎকে বলো, আমি যখন হাই স্কুলে পড়তাম তখন তার স্ক্রিপ্ট হলিউডে প্রচারিত হচ্ছিল। এতে আর যাই হোক সন্দেহের নিরসন হয় না, বিশেষ করে যখন হিসেবে দেখা যাচ্ছে স্পিলবার্গের বয়স তখন ২১, একজন প্রাপ্তবয়স্ক। হাই স্কুলে পড়া নিতান্ত অবুঝ বালক তখন তিনি ছিলেন না এবং এই ১৯৬০-এর দশকের শেষের দিকেই তিনি শুরু করেছিলেন তার চলচ্চিত্র নির্মাণ জীবন। এমন মিথ্যাচার কেন করেছিলেন তা কেবল স্বয়ং স্পিলবার্গই জানেন। তবে বিষয়টি আইন আদালত পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে আগ্রহী ছিলেন না Satyajit Ray. অবশেষে Satyajit Ray নিজেই আলোচনার প্রায় অবসান ঘটিয়েছিলেন। তিনি ইটির সমালোচনা করে বলেছিলেন, আমার অ্যালিয়েনটির চেহারা ছিল আরও আকর্ষণীয়, তার কোনো চোখ ছিল না, ছিল কেবল সকেট, চোখের কোটর। সে নিশ্চয়ই শূন্য মাধ্যাকর্ষণে চলাফেরা করত, তার মধ্যে রসবোধ, দুষ্টুমি ছিল। আমার মনে হয় তার কল্পনাশক্তি আরও বেশি ছিল। তার মনে হয়েছে ইটির চরিত্রটি অনেক সাদামাটা, তবে তিনি অবশ্যই স্বীকার করেন এ বাদে ছবিটি সফল এবং the children are wonderful, Spielberg has real talent and I am not sure I would have been able to do it as well. ঠিক করে বলতে গেলে সত্যজিতের সেই চিত্রনাট্যটি হলিউডে এত বেশি প্রচারিত হয়েছে যে এর সঠিক পথ, গলি ঘুঁচি আজ খুঁজে বের করা অসম্ভব। অ্যালিয়েনের যে মহাকাশযানের অবতরণের কথা ছিল গ্রাম বাংলায় এক পদ্মপুকুরে, সেটি নামল তার প্রায় ১৪ বছর পর ক্যালিফোর্নিয়ার এক জঙ্গলে। চলচ্চিত্র জীবনে অবদানের জন্য সত্যজিৎ রায়কে মূলত হলিউডের দুই কিংবদন্তি ব্যক্তিত্ব মার্টিন স্করসেজি এবং ইসমাইল মার্চেন্টের উদ্যোগে ১৯৯২ সালে ৬৪তম একাডেমি পুরস্কার অনুষ্ঠানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অস্কারে সম্মানিত করা হয়। প্রচারে স্বাক্ষরকারী ৬৩ জন বিখ্যাত ব্যক্তির মধ্যে ছিলেন Steven Spielberg.
Honorary Oscar, Satyajit Ray.
A magnificent award, certainly the best achievement.